এটা হচ্ছে দু হাজার চারের ফুল প্যাড সুপার জেল, একদম অল্প টাকায় যারা শোরুম কন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটা হচ্ছে দুই হাজার চারের অরিজিনাল ফুল প্যাড সুপার জেল গাড়ি। এই গাড়িটা আমরা আপনাদের যদি কোনো ভাবে আগ্রহী থাকেন আমরা একদম এ টু জেড রেডি করে দেবো। এই দেখতে পাচ্ছেন ফুল প্যাডের গাড়ি, সিট কভার চেঞ্জ করে দেবো, A to Z A to Z টুকটাক যে কাজ কাম আছে সব কাজ করে দেবো আপনাদের, সমস্যা নেই। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
লাইট এটা চেঞ্জ করা যায় না, একজোড়া লাইটের।
খুঁটিগুলো দেখেন ঠিক আছে। তো ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাও কিন্তু ফ্রেশ। তো ভাই আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আমাদের এক ভাই আসছে গাড়িটি দেখার জন্য, তো আমরা গাড়িটি তাকে দেখাচ্ছি আর কি। তো আমরা ইঞ্জিন স্টার্ট দিছি, দেখতেছি যে ধোঁয়া আসে কিনা। এই মোবাইল কাছে ধোঁয়া আসলে ধরে নেবেন যে ইঞ্জিনে মোবাইল খায়। ইঞ্জিনটা ফ্রেশ, নতুন ইঞ্জিন, ইঞ্জিনটা করা আছে। তো দুই হাজার চারের ফুল প্যাড সুপার জেল গাড়ি, এই গাড়িটি যদি কোনো ভাই নেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যেভাবে আছে এইভাবে নিতে পারবেন, আর যদি আমাদের রেডি করে দিতে হয় আমরা রেডি করে দিতে পারবো আপনাদের। তো আমি চতুর্থ সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখাই। তো যদি আপনারা A to Z A to Z showroom condition করে দিই তাহলে একদম, আর যদি এইভাবে হালকা টাচ আপ করে দিই তাহলে একদম। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আবারও বলি। তো গাড়িটা আমরা এখন চালাই দেখাবো আপনাদের। তো হালকা পুরো গাড়ি আমি এক কথায় বলি, যদি আপনারা কোনো ভাই নিতে চান আমরা আপনাদের শোরুম কন্ডিশন করে দেবো। তো যে ভাই গাড়িটি দেখতে আসছে নিয়ে গাড়িটি নিল কিনা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো।